দীর্ঘ এক দশক পর দেশে ফিরলেন আলোচিত সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। দেশের মাটিতে পা রেখেই স্রষ্টার কৃতজ্ঞতা স্বরূপ সিজদায় লুটিয়ে পড়েন সাংবাদিক মুশফিক। বৃহস্পতিবার দুপুরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন আলোচিত এই প্রবাসী সাংবাদিক। এর আগে বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় ডালাস এয়ারপোর্ট থেকে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হন। নিউ ইয়র্কে তিনি online news portal just news B D dot com এর সম্পাদনার দায়িত্ব পালনের পাশাপাশি স্থায়ী প্রতিনিধি হিসেবে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর ও হোয়াইট হাউসে দায়িত্ব পালন করেন। জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি বাংলাদেশ প্রসঙ্গ তুলে নানা ধরনের প্রশ্ন করতেন, আর তখন থেকেই নামটি সবচেয়ে বেশি আলোচিত হতে থাকে। জাতিসংঘ ও হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নবাণে জর্জরিত করে রাখতেন আলোচিত এই সাংবাদিক। তার এক একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো ফলাও করে সংবাদ প্রচার করত। সাংবাদিকতায় সাহসী ভূমিকার কারণে বিগত আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে দেশ ছাড়তে বাধ্য হন আলোচিত সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। মুশফিকুল ফজল আনসারী এক বার্তায় বলেন, এতদিন পর দেশে ফিরব ভেবে আমি নিজে রোমাঞ্চিত। দেশে প্রিয়জন, বন্ধুবান্ধব, ছাত্র শিক্ষক এবং সাংবাদিকদের সাথে আবার মিলিত হওয়ার অপেক্ষায় আছি। তিনি আরো বলেন, ছাত্র জনতার সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমে দেশকে স্বৈরাচারী মুক্ত করা হয়েছে। গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার পুনরুদ্ধারের পথ আজ প্রশস্ত হয়েছে। একজন নোবেল বিজয়ী অধ্যাপক দেশের ক্রান্তিকালীন অভিভাবকত্ব গ্রহণ করছেন, জাতি হিসেবে এটা আমাদের অত্যন্ত গর্বের। মুশফিকুল ফজল আনসারীর প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় শুক্রবার বিকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবর্ধনা ও এক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। মুশফিকুল ফজল আনসারী মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের নির্বাহী পরিচালক এবং অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলাম সম্পাদিত বৈদেশিক নীতি ম্যাগাজিন সাউথ এশিয়ার পার্সপেক্টিভস এর নির্বাহী সম্পাদক হিসেবে কাজ করছেন। তিনি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন, নির্বাচন জালিয়াতি এবং কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে ধারাবাহিকভাবে তুলে ধরেছেন। দেশে থাকতে মুশফিকুল ফজল আনসারী দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক প্রতিবেদক ছিলেন। এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকারি প্রেস সচিবের দায়িত্বে ছিলেন। এছাড়াও বার্তা সংস্থা ইউএনবি সহ বাংলাদেশের বিভিন্ন মিডিয়া আউটলেটে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। ছিলেন বিশ্বব্যাংকের কনসালটেন্টও। ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিপোর্টার হিসেবে কাজ করেছেন বিশ্বখ্যাত ব্রিটেনের the Times O Sunday Times পত্রিকায়। Junaid Ahmed Chowdhury, News and Views, Sylhet.